মাঠ খালি করে দিই, চলো সবাই চলো। আজ সবার রঙ এক দু ফোঁটা বৃষ্টি বাজুক না রাত 12টা। রয়েছেন, খুব তাড়িয়ে তাড়িয়ে ফাইনাল খেলাকে উপভোগ করুন। আর খেলা শুরু চলতে চলতে যে কোনো সময় উপস্থিত।
এদিকের টিমটার নাম হলো চৌবাগা,
খেলা শুরু হয় কি করে বলি সে কথা।
খানাবাড়ির টিম এটি, সাদা জার্সি পরিহিত এলিয়েন টিম।
বাইরে আসুন, বাইরে আসুন, ফাইনাল খেলা শুরু করতে দিন।
এটি হলো চৌবাগা, কালো জার্সি পরিহিত।
আমার আইকিউটা থাকলে একটু চান্স দিত ফাইনালটা।
শুরু হয়ে গেছে খেলা।
শঙ্করদা। সকলকে অসংখ্য ধন্যবাদ যারা যারা ইতিমধ্যে লাইভটা দেখছে, সকলে একটু লাইভটা শেয়ার করে দেবেন এবং আস্তে আস্তে সকলে জয়েন করুন। টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচ 20 মিনিট 20 মিনিট করে যদিও খেলা হবে ফাইনালটা। শঙ্কর দ্বারা বলছিল 15-15 করে দিতে পারতেন, এখানে 15-15 করা হলো না সম্ভবত, কারণ ফাইনালটা কিন্তু দেখার জন্য অনেকগুলো দর্শকরা কিন্তু মাঠে এখনো পর্যন্ত ওয়েট করে রয়েছেন। রিচার্ড
চারিদিক থেকে একটু পার্শ্ব রেখায় বাইরে আসতে হবে, বক্সের সামনে যারা মঞ্চের ডান দিকে, আপনারা কি মাঠের ভিতরে না বাইরে?
পাল্লে দ্বারা এদিকে উঠেছিল ফাইনালে, প্রথম সেমিফাইনাল খেলে, দ্বিতীয় সেমিফাইনাল খেলে শঙ্কর দ্বারা উঠেছিল সেই না, এক্ষেত্রে বিপক্ষ দল না মোজেস পেয়েছে। মোজেস, দেখা যাক কি হয়।
মোজেস গোল আসবে কি?
And goal, and goal, confirmation goal Moses, first goal of the final, ফাইনালের প্রথম গোল মোজেসের পা থেকে।
গোল করে দিল Moses. ফাইনাল প্রথম গোল।
কে গো চেঁচামেচি কেন?
পাল্লেদা,
কিচ্ছু না, চল খেতে থাকবি।
পাল্লাদা থেকে
আর ব্যাকের জিন্দগি ছেড়ে দে, লড়াই আগে কর, পিছনে কি করছিস?
একটু বুবাই,
ভালো খেলছিস রে।
বুবাই
ক্রিস্টোফার,
ক্রিস্টোফার, ক্রিস্টোফার থেকে আবার বুবাই,
শঙ্করদা, শঙ্করদা, পাল্লেদা,
ভালো শট এন্ড গোল করে দিল।
এটা রিফ্লেক্টে গোল হলো, রিচার্জের পা লেগে।
ভালো গোল।
এবং কোথায় বেঁধে কোথায় লেগে কোথায় রিফ্লেক্ট হয়ে গোল শোধ হয়ে সময়ের ব্যবধানে এক গোল দেয়া এক গোল খাওয়া, গোল দেয়া গোল খাওয়া শোধ হয়ে গেল।
খেলার ফলাফল 1-1। ভালো করেছে।
না না, মহেশ খেলছে না দাদা, মহেশ আজকে সকালে গড়িয়ায় খেলেছে।
ভালো ও শট নিয়েছিল,
বাবা ভালো একটা গোল মিস হলো।
একটুর জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। খ্রিস্টোফা,
মোজেস থেকে ক্রিস্টোফার,
আরে হাফ মাঠে উঠে গেছে।
শঙ্কর, শঙ্কর দা শট, ভালো শট করেছিল।
বাহ শঙ্কর দা ভালো শট ছিল।
গার্ড নে, গার্ড নে, ফার্স্ট টাইম গার্ডে রাখ,
ক্রিস্টোফা,
পাল্লে দ্বারা এক, ক্রিস্টোফাররা এক। মোজেসের পায়ে বল,
মজেশ,
ফার্স্ট টাইম গার্ডে রাখ, গার্ডে।
এক্ষেত্রে তুহিন দা
তুহিন,
হ্যাঁ
একটা ভালো বল ক্রস ছিল, যেহেতু কুয়াশাটা পড়েছে মাঠের মধ্যে একটু কিন্তু কুয়াশার দিকটা বলে শিশিরে
আরে একজন আছে।
বাহ ভালো রিসিভিং পারলে দা,
অজয়,
কালোটা কালোটা।
কালোটা
হ্যাঁ,
আবার শঙ্করদা, শঙ্করদা থেকে
গার্ডে থাক, গার্ডে নে। আরে হিট করে বাবা,
মজেশ,
হিট ক্যাপ্টেন তো
কোচ কোচ গুড শট।
শট, গোল আসতে পারতো কিন্তু, ভালো শট ছিল,
আর সেকেন্ড বারে নিয়েছে ভালো জায়গা।
গোল আসতে পারতো, বার পোস্টে লেগে গেল।
লাগবে
রিচার্ড,
আয় একে সাপোর্ট আয়।
রিচার্ড
রিচার্ড থেকে আবার তুহিন দেওয়ার চেষ্টা,
বাহ বাহ বাহ,
শট খেলা। আরে পাগলা, ও তো এখন ঘাসে স্লিপ পড়েছে না, স্লিপ হবে।
আরে
শঙ্কর দা
যে বল পাবি সিধা হিট
দেখা যাক এখন
রিচার্ড,
করবি, গোলে গোল হয়ে যাবে এদের। এখানে এখানে বেচারা কিছু করবে না, কাটবে কাটবে, সামনে সামনে, কিছু করবে না।
আবার শঙ্করদা,
গোলকিপার কোথাও গিয়েছে রে, পাঁচ নেবার একটা।
শঙ্করদা, তুহিন শট নিয়েছে, ভালো শট ছিল।
ভালো বল দিল দা,
চল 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 চল, আমি মাটির বিরুদ্ধে আছি।
চলে
সামনে দাঁড়া, সামনে দাঁড়া, সামনে, কিচ্ছু করবে না, বল পাস দিয়ে দেবে।
মজেশ ভালো রেখেছে, দেখা যাক গোল আসতে পারতো,
আগে যা, 6 নম্বর, 6 নম্বর গাদা।
এটা ফিনিশ করতে হতো, ভালো বল পেয়েছিল কিন্তু এটা ভালো সুযোগ।
মিস করে দিল।
মাটি বাজ গিয়ে ফাউল ফাউল হয়, ফাউল। না না ফাউল হয়, ফাউল নয় কি। আরাম সে আগে চল, আগে বাড়, এদিকে দে, চল চল চল, আগে বাড়।
পলাশ দা कितने खेला है भाई?
ইতোমধ্যে খেলা শেষ হলো।
পলাশ দা খেলা নেই है পলাশ দা।
খেলার ফলাফল 1-1, -1-1।
ওরা আছে, খালি পাসিং করো, বল ড্রিবলিং করলে বল চলে যাবে অন্য।
সামনে গিয়ে দেখিয়ে দেখা দিয়ে যা।
তুই খেলছো
লেফট সাইড দিয়ে আক্রমণ করে।
হুইসেল সুদীপ এবার
খ্রিস্টোফা গোল করে দিল, একটুর জন্য ভিডিওটা করতে পারলাম না। গোল করলো কিন্তু খ্রিস্টোফা।
একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে জোরালো শটে গোল।
ক্রিস্টোফা থেকে মোজেস গোল করে দিল, মোজেস।
আবার মোজেস, ও বাপ্পা, হ্যাঁ মোজেস। 3-1,
খেলার ফলাফল 3-1।
3-1। খানাবেড়ি অগ্রগামী স্পোর্টিং ক্লাব 3, চৌবাগা হালদার ফুল স্টোর্স 1। উপস্থিত আপনাদের অনুরোধ করছি। আচ্ছা ঠিক আছে, যেভাবে হয় হোক,
আবারও খ্রিস্টোফা, খ্রিস্টোফা থেকে মোজেস।
গোল করেছে সেকেন্ড হাফে, আর মোজেস একটা গোল করেছে সেকেন্ড হাফে।
হাততালি দিন, যত জোর পারেন সকলে হাততালি। তাকে এগুলো নিষেধে কাছে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। এবং ফাইনাল খেলা তিনি চাক্ষুষ করছেন। ভালো আছেন তো?
দেখা যায় একটা ভালো বল, ভালো সুযোগ,
শট কোথায় মারল, পেয়েছে শট, হয়নি।
একটা ভালো শট ছিল কিন্তু এক্ষেত্রে অসফল। রিচার্ড, ভালো বল,
ভালো বল সাজিয়েছে, দেখা যাক পাবে কি। ভালো বল, দেখা যাক গোল আসতে পারে। গোল করে দিল, ভালো গোল করল।
একটা ভালো গোল করলো কিন্তু এবার, একটা ভালো গোল করলো।
ব্যবধান কমলো
খেলার ফলাফল
3-2 হলো
3-2।
2-2।
ফলাফল, হলো 3-2,
সুন্দরী যে উঠলো, গরুর গাড়ি ছুটলো, ব্যবধান কমলো আর একটুখানি।
চৌবাগা 2 গোল দিল।
3-2 ফলাফল, 3-2 ফলাফলে শো করছে।
খানা বেড়ে 3, চৌবাগা 2।
দেখা যাক আর একটা গোল কি আসবে। এবার খেলাটা সম্ভবত টাইম না, এটা সেকেন্ড হাফ শুরু হলো, সেকেন্ড হাফের 1-2 মিনিট হয়েছে।
খেলার ফলাফল শঙ্করদা পাবন, শঙ্করদা,
তার হয়ে
অজয়, অজয় সেই প্লেয়ার অজয়।
ক্রিস্টোফা শট নিয়েছিল, ভালো সেভ বলতে পারে। আবারও বল রয়েছে, কোথায় মারলো?
এই মাঠ যা প্রবীর সর্দার এখন ফুল দিয়ে নানান আঙ্গিকে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করছেন,
মজিস
জ্ঞাপন করছেন তারই অনুজ প্রতিম।
রিচার্ড
আচ্ছা, জন্মদিন 62তম না 62 বছর?
থেকে
62 দিন না 62 বছর? 62তম। সম্মাননা জ্ঞাপন করা হবে তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দের পক্ষ থেকে। আসুন, 36 নম্বর ওয়ার্ড শ্রীনাথপল্লী তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দের পক্ষ থেকে।
ক্রিস্টোফা শট এন্ড গোল, আবারও গোল হয়ে গেল।
আবার গোল।
খেলার ফলাফল 4-2,
ওগো আবার নতুন করে ভুলে যা, নাম ধরে দেখো না, হারানো স্বপ্ন মনে এঁকো না।
4 গোলে এগিয়ে গেল,
আবার
4-2 গোলে এগিয়ে গেল খানাবেড়া, খানাবেড়িয়া।
খানাবেড়ি অগ্রগামী স্পোর্টিং ক্লাব 4, বিপক্ষ 2।
শট
আর ওরা বলছেন কি করে ভুলি, ঋষি আর তুলি, কি করে ভুলি, আমাদের মন্ত্রী একটা খোলাখুলি হাততালি জোরে।
এডেড টাইম।
ওরা এনেছে অনেক বড়
ভালো বল রিচার্ড, রিচার্ড থেকে শঙ্করদা,
আবারও শঙ্করদা, আবারও রিচার্ড, ভালো শট রেখেছিল,
36 নম্বর ওয়ার্ড,
রেফারি সুব্রত হুইসেল।
36 নম্বর ওয়ার্ড ত্রিনাথপল্লী তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ আসুন। 36 নম্বর ওয়ার্ড ত্রিনাথপল্লী কংগ্রেস কর্মীবৃন্দ, তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ 36 নম্বর ওয়ার্ডের ত্রিনাথপল্লী, তারা এনেছেন একেবারে রজনীগন্ধা দিয়ে এক প্রকাণ্ড সাইজের মালা।
চ্যাম্পিয়ন হয়ে গেল খানাবেড়িয়া উইনার্স।
একটা হাততালি জোরে চলো। রাতের আকাশে তারার মিতালি, আমাদের দিয়েছে সুরের গীতালি, কত যে আশায় তোমারই নামে জ্বালিয়ে আমি।